আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, এমনি করে তো হইল না।
এই দেখেন আমরা এক একসাথে তিনজন আছি। ওই পাশে হইলো মা আছে, এই পাশে আমি আছি, তারপর হচ্ছে এই যে আপনাদের ভাইয়া আছে, আর এই যে রিয়ারে দেখতে পাচ্ছেন আমাদের দুইজনের উপরে তার দুইটা জিনিস দিয়া বইছে।
হাই।
তো এখন হলো বাজে রাত 12:30। এখন হলো আমরা যাচ্ছি বিচে, আর একটু সমুদ্র পাড়ে হাঁটতে। গতকালকে যখন আমরা হাঁটতে গেছিলাম আপনাদের ভাইয়া খুব তাড়াতাড়ি চলে আসছে। তো আমি হলো তাকে প্রমিস করেছি আমি এখন তখনই যাবো যখন তুমি প্রমিস করবা যে আমার আবার আগামীকালকে নিয়ে আসবা। তো সে প্রমিস করছে বলে আজকে আমাদের নিয়ে যেতেছে। আর আমরা এত ক্লান্ত থাকা সত্ত্বেও আমরা ঘুমাই নাই, শুধুমাত্র আমরা বিচে যাবো বলে। তারা কিন্তু ঠিকই ঘুমাইছে, আমি ঘুমাই নাই।
ঘুমাইছি।
যাই দেখছি ঘুম তো এসে তো আমি যে ঘুমাইছি ওই ঘরে যাইয়া লাইটটা নিভাইয়া।
চোখ বন্ধ করে মানে ঘুমানো, আর কিছু না। আমি হাঁটছি আর দিচ্ছে।
আমি আর আমার বোন হচ্ছে যে একটু ঘুমাই নাই, কারণ আমাদের প্ল্যান ছিল যে আমরা যাব।
হ্যাঁ, এটা সত্য।
আমরা চিন্তা করছি আমরা একবার যদি ঘুমাই যাই তাহলে আমাদের ট্রেনও ওঠানো যাবে না, যার জন্য হচ্ছে আমরা ঘুমিয়ে আসি নাই, যে না আমরা ঘুমাবো না, আমরা বিচে হাঁটতে যাব। তো সেই স্বপ্ন পূরণ করতে হচ্ছে কি এখন আমরা বিচে যাইতেছি। যদিও আপনারা আমাদেরকে ওইভাবে দেখতেছেন না, আপনাদের হয়তো বা ভালো লাগতেছে না, বাট আমাদের অনেক ভালো লাগতেছে। তো যার জন্য হচ্ছে গিয়ে আমরা প্রতিনিয়ত সবকিছু শেয়ার করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর হচ্ছে গিয়ে আমাদের অনেক বেশি মানে আনন্দ লাগতেছে, সব থেকে বেশি হলো খুবই আনন্দিত আমরা, কারণ আমরা হচ্ছে গিয়ে আনন্দ করতে পারতেছি একটু মন মতো করে। তো সবাই আমাদের সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। আমরা এখন বিচে যাই, বিচে গিয়ে দেন হচ্ছে গিয়ে আপনাদের সাথে আবার দেখা। এই যে দেখেন আমরা সবাই সমুদ্রের পাড়ে আছি। আমরা এখন সমুদ্র বিলাস করতে এসেছি।
কিরে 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 বন্ধু। তবে আগের তুলনায় ফেনা নাই। আগে আমরা যখন আসছিলাম তখন এসে দেখছিলাম না এই ঢেউ একটা ফেনা বানায় জায়গা,
ফেনা দেখছি, ঝিনুক দেখছি, ঝিনুকের অভাব ছিল না, আর এবার তো ঝিনুকই নাই।
এখন নাই। দেখো একটু ফেনা নাই। পানি আসে দেখি ওই যে যাও দানারাই করা যেত।
এখনো গোসল করে? ওই যে দেখেন, আমি একটু দেখাই আপনাদের। এই যে ডর ভয় কিছু নাই, তাই করলে ডর ভয় কিছু দিছে না।
না চিন্তা করে সকালবেলা তো এই জায়গায় গোসল করছি, রাত্রে কি এই জায়গায় চেঞ্জ হয়ে জায়গা আলিবাবার
<laughs>
পানিও আসে আবার লইয়াও যায়।
আমার নামাজ রোজার সকল সব দাও গো বিধি তারে, যেন মরার পরে পর পারে সে আসিতে পারে রে, সে আসিতে পারে। যদি না তারে পাবো নরকে ডুবে যাব, যদি না তারে পাবো নরকে ভেসে যাব। আমার জাগিতেই হবে যদি গো তার নয়ন ভাসে, চারিদিকে রাখবে নজর সে না যেন দেখতে আসে। সে যদি পাইরে খবর কেমনে দেবি লাশের কবর, সে যদি পাইরে খবর কেমনে দেবি লাশের কবর, আমার জাগিতেই হবে। যাই হোক, আমি গানটা গাইতে পারলাম না, তার কারণ হচ্ছে মানে আমি মনে হইতেছে যে একসাথে দুইটা গান মিক্স করে ফেলছি। ভালো, মানে দুইটাই মনির খানের গান ছিল, মানে কোনটার সাথে কোনটা মিক্স করছে আমি জানি না, মানে যেটার সাথে যেটা সুর মিলছে আমি জাস্ট গায়ে ফেলছি। যাই হোক, আপনাদের কাছে খারাপ লাগলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমরা এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়। দেখো ঘুম দেখায় পড়ো না।
নদীর ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙিলে দুই কূল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুলে আমার, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ।
এইভাবে হইলে
ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ।
তোমার সামনে রাখি।
আপন করে মনের মাঝে টানলো না এক চুল, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুলে আমার, মনের দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল।
থাক থাক থাক, সমস্যা আরেকটা বাজা।
তো এখন রাত প্রায় 2টার মতন বাজে। আর সে হলো দেখেন বাইরে থেকে খাবার নিয়ে আসছে, রুটি আনছে আর হইলো সবজি আনছে। এখন এটা হলো খাইতেছে। আমাদের সবারই পেট ভরা, শুধু তারই ক্ষুধা লাগছে, তো এই জন্য হচ্ছে গিয়া এটা খাইতেছে। আর আমি হলো এই যে এটা খাইতেছি।
উনি হলো স্পিড খাচ্ছে আর আমি হলো
মানে আমার হচ্ছে কোনো খাবার খাওয়ার কোনো মুড নাই, আর সে হলো রুটি সবজি খাইতেছে।
রুটি সবজি খাচ্ছি। তবে সন্ধ্যাবেলা খাইছিলাম,
প্লাস হচ্ছে কি যে আমরা মুভি দেখতেছি।
ভাবলাম মুভি দেখতে দেখতে খাওয়া হয়ে যাবে, ঘুম।
তো
তো এখন তো আর ঢাকায় নাই যে বলবো যে চলে আসেন, এটা সম্ভব না।
ওকে, তো সবাই দেখতে থাকেন আমাদের ভিডিওর সাথেই থাকেন।
এনজয় করতে থাকেন।
হ্যাঁ, শুভ সকাল। আমরা হলো সকাল সকাল চলে আসলাম নাস্তা করার জন্য। কালকে আমরা এই সবজিটা পাইনি। আজকে গরম আছে খিচুড়িটা।
চলবে
এইগুলো চলবে না, আরো কম, আরো কম।
সবজি আরো কম
এগুলো দিয়ে না ভাইয়া, না।
সবজি
ডিম নেই? নাও নাও, প্লেট থেকে একবারে নিয়ে আসো তিন চারটা। আমার জন্য একটা পরোটা নাও। আমাকে একটা রুটি দিবা।
আর কি 2 চামচ দিব?
না, এক চামচ ভাত দেবা।
এটা মারে দিই, হ্যালো।
দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আলহামদুলিল্লাহ বিচে আছি। আজকে হয়তোবা আমাদের লাস্ট ট্রিপ হতে পারে, বা আজকে আমরা বিদায়ও নিতে পারি এই জায়গা থেকে। অনেক জায়গায় ঘুরলাম, মোটামুটি অনেকখানি গেলাম ফ্যামিলি নিয়ে, যেমন বউ আছে, শালি আছে, মা আছে, পরিবার নিয়ে মোটামুটি আসছিলাম। 3-4 দিন হয়ে গেল।
এখন হলো আজকে মোটামুটি খুব খারাপ লাগারই বিষয়, কারণ আসাটা যত খুশি হয় যাওয়াটা হচ্ছে বেশি কষ্টের হয়, কারণ এদিক ওদিক ঘোরা বাকি থাকে, তারপরে এটা সেটা করা বাকি থাকে, তো সবকিছু।
তাও এবার তো আমরা অনেক কিছু করছি অন্যবারের তুলনায়।
হ্যাঁ, গেছে বারের থেকে এবার যে যে জায়গাগুলো ঘুরি নাই ওই ওই জায়গাগুলো ঘুরছি। তারপরও মনের ইচ্ছা থাকে না যে আরো 2-3 দিন থাইকা যাই বা আরো কিছু মিস করলাম কিনা সেগুলো দেখা যায়।
মানে কক্সবাজার এমন একটা জায়গা, আপনি যতই দেখবেন তারপরে মনে হইব যে দেখা বাকি আছে, তারপর যতই ঘুরবেন মনে হবে ঘোরা বাকি আছে। আর কক্সবাজার মানেই হচ্ছে আনন্দ, আনন্দ আর আনন্দ। মানে
আর আরেকটা বিষয়, এটা বলতে চাই না, তারপরও বাধ্য হই বলতে, আপনারা কে কিভাবে নেবেন তা জানি না, কিন্তু আমি আমার হিসেবে আমি এই কথাটা বলবো। বিনোদন কেন্দ্র তো এটা, যত বেশি টাকা নিয়ে আসবেন তত বেশি দিন এনজয় করতে পারবেন, আর যত কম টাকা, আর হিসাব করে এই জায়গা হয় না, হিসাব করে হবে না।
হয় না। হ্যাঁ
আপনি কখন কোথায় আপনার টাকা খরচ হয়ে যাবে আপনি বলতেই পারবেন না।
হ্যাঁ
এই হিসাবটা যদি আপনার মাথায় রাইখা তারপর যদি ভ্রমণ করতে বাইর হন, তাহলে আপনি মন মতন ভ্রমণ করতে পারবেন।
সেটাই।
আর না হলে মনে করেন যে মাঝপথেই ব্যাক করতে হবে ঢাকায়। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে কদিনই আছিলাম, সমুদ্রে গোসল করছি, ফ্যামিলি নিয়ে ঘুরছি ফিরছি, খাওয়া দাওয়া করছি মনের মতন করে। আর এবার প্ল্যান করে আসি যে অন্য কিছু কেনাকাটা করব না, কারণ গেছেবার যে আমরা আচার চকলেট এগুলো যে নিয়েছি না, এগুলো পুরোটাই খাওয়া গেছে।
এ তার দ্বন্দ্ব বাড়ছে না, এ তার দ্বন্দ্ব বাড়ছে।
হ্যাঁ, আরে দিনে কেন ওরে দিনে কেন ভাবলাম যে এটা সেটা,
আরে এইটা কম দিলাম কেন, আর ওইটা বেশি দিলাম কেন, তো সবকিছুর থেকে আমার মনে হয় কোনো কিছু।
তো এই কারণবশত আমরা এটারে স্কিপ কইরা ভাবছি আরেকটা দিন বেশি থাকবো, তো ওইটারই প্ল্যান করে আমরা এই পর্যন্ত আগাইছি বা এই পর্যন্ত আছি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তা না হলে হয়তো আরো একদিন আগেই চলে যাওয়া হইতো, যে না আমরা সময়টা ভালো কাটাই বেশি দিন, আমরা কারোর জন্য কিছু নিব না, কারোর রাগ খুশির কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই যে
মানে এটা গতবারও যখন এসে গেছে আমার খুবই খারাপ লাগছে। মানে প্রথমত তো আমি একটা মানুষের জন্য একটা জিনিস শখ করে নিব, তারপর সেটা দেখে সে আবার গাল ফুলায় রাখবে, বা একজনটা এইটা বেশি দিলাম আরেকজন ওটা কম দিলাম কেন, সেটা নিয়ে অনেক ধরনের অনেক প্রবলেম থাকে। তো আমার কাছে মনে হলো ভাই নিজের আনন্দ নিজে করি, কারোর জন্য কিছু নিব না, মানে কিছু না নিলে কোনো অপশনই নাই, একটাই দুঃখ কারোর জন্য কিছু নেই, আমি নিজের জন্যই কিছু নেই নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা নিজের জন্য কিছু নেই নাইকা। আর যদি কেনাকাটা করতাম অবশ্যই আপনাদেরকে টুকিটাকি দেখাইতাম যে কোন মার্কেটে আছি বা কি কিনছি, কি কি নিচ্ছি, এগুলো সবকিছুই থাকতো।
দেখাইতাম, শেয়ার করতাম।
মানে গেছেবার আমরা যেভাবে এই জায়গায় আসি, ঘুরছি, কেনাকাটা করছি, সবকিছুই আছিল। তা এখন গতকালকে হলো শারমিন হলো স্পিড বোর্ডে উঠছিল, মজা পাইছে। আজকে ট্রাই করব উঠার, তারপর যদি না হয় উঠবো না, বিষয় হলো এরকম।
তো যাই হোক, আর আজকে সমুদ্রের ঢেউটা অনেক মানে জোস, অনেক সকাল থেকে অনেকটাই বৃষ্টি পড়ছিল, আর আজকে প্রচুর ঢেউ আছে, অনেক ঢেউ আছে। রাত্রে তেমন একটা নামে নাই কিন্তু সকাল থেকে আমি ঘুম থেকে উঠে দেখলাম যে বৃষ্টি পড়তেছে।
তো ভালো লাগছে সকালের বৃষ্টি, ভালো লাগছে। আর এখানে হ্যাঁ, ওয়েদারটা খুবই ভালো, আর ভিউ তো মাশাআল্লাহ বরাবরই ভালো হয়।
আর এখন ওয়েদারটা অনেক সুন্দর, হাঁটতে পারতেছি। গতকালকে তো হাঁটতেই পারি নাই।
আর আজকে ঢেউগুলো অনেক বেশি, অনেক বড় বড়।
আর লোকজনও আছে।
হ্যাঁ, আজকে আনন্দ বেশি হবে।
এতক্ষণ আছিল না, এই মানে রোদ ছিল না, এখন বর্তমানে রোদ আছে। আর তো শারমিন হইলো দেখেন কি কি করবে দিশা পাচ্ছে না, একবার কয় পাতালি করেন, একবার কয় খাড়া করেন।